একটা মসজিদ, এই মসজিদের ইমাম সাহেবের বেতন মাত্র দুই হাজার টাকা। এটা কল্পনা করা যায় বর্তমান সমাজে এসে একজন ইমাম সাহেবের বেতন এখনো পর্যন্ত দুই হাজার টাকা। এই ইমাম সাহেব শুধু ইমামতি করেন না, তিনি এই মসজিদের মুয়াজ্জিনগিরিও করেন। এই মসজিদের টোটাল দায়িত্বটাই হচ্ছে এই ইমাম সাহেব পালন করেন। চলুন আমরা সেই ইমাম সাহেবের সাথে কথা বলবো। আঙ্কেল, আপনার এই মসজিদে আহ বেতন কত?
দু হাজার টাকা দেয় আমাদের মোট কমিটির থেকে,
কমিটি থেকে কমিটি থেকে দুই হাজার টাকা দিচ্ছে।
দু হাজার টাকা দেয়।
আচ্ছা, এই মসজিদের যে কাজগুলা করা হয়, মুয়াজ্জিন যে কাজগুলা করে, এই কাজগুলা কে করে?
আমি করে ঝাড় ঝুড় জানা যায় সব কিছু আমার করতে হয়,
এই মসজিদের টোটাল দায়িত্ব আপনার, তাই না?
জি আমার করতে হয় সব।
আপনি কি আপনার বেতন বাড়ানোর জন্য কমিটিকে কখনো বলেছেন?
আমি বারবার বলি কিন্তু তারা দিতে রাজি হয় না, আয় নেই দেবো থেকে,
তার মানে তারা বলতে চায় যে মসজিদের আয় নেই, উন্নয়ন নেই, এই কারণে তারা টাকা দিতে চায় না, তাই তো?
কেউ টাকা দিতে চায় না অন্যান্য।
আচ্ছা আঙ্কেল, আপনার এই দুই হাজার টাকা দিয়ে আপনার সংসার চলে?
এ থেকে চলে আল্লাহ এক দুই জমি চালায়, আল্লাহ টুকটাক চলে যায়, কষ্ট থেকে যায়, আল্লাহ চাই দিন
আচ্ছা, আপনি কিভাবে চলে একটু বলেন না, একটু শুনি আঙ্কেল। খুব খারাপ লাগছে আমাদেরকে, একটু বলেন। আমরা খুব অনেক কষ্ট এই সমাজে। একটা একজন ইমাম সাহেব, ইমাম মানে হচ্ছে নেতা, আর এই নেতা যদি অবহেলিত থাকে তাহলে আমরা কোন সমাজে বসবাস করছি?
নেতা।
আপনারা যারা বিবেকবান মানুষ আছেন, যাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন মানুষের পাশে দাঁড়ানোর জন্য, অবশ্যই আপনারা এই সব ইমামদের পাশে থাকবেন। চলুন ইমাম সাহেবের সাথে আরো কিছু কথা বলি। সাহেব, আপনি সংসারটা চালান কিভাবে?
জি বলেন। মানে দেখ মোটামুটি কষ্ট কি চালায় আল্লাহ আছে, টুকটাক বাজারঘাট করতে অল্প অল্প করে করতে হয়, বড় আকারে খাওয়া খেয়ে সব কিছু আমরা করিনি, যেভাবে আল্লাহ চালায় টুকটাক এভাবে আল্লাহ চালায়। আমি করি
আচ্ছা, গরুর গোশত লাস্ট খেয়েছেন কবে?
ও সবাই কোরবানির সময় দিল, দিন তাই খাইলাম,
কুরবানি ঈদে গোশত খেয়েছেন?
মাসি দিল তাই কোরবানি করছে, আমি তো দিয়ে দিই,
আল্লাহ আল্লাহ, আমরা কোথায় আছি? এটা আল্লাহ কোথায় আছি?
আমি ওখান থেকে খাবো,
এমনও আমাদের এই সমাজে এমনও ধনী আছে যে কিনা গরুর গোশত ছাড়া ভাতই খায় না। আর ইমাম সাহেব, ইমাম সাহেব নাকি কুরবানি ঈদে গোশত খেয়েছে, তারপরেও অন্যরা গোশত দিয়েছে সেই গোশত খেয়েছে, নিজে সামর্থ্য নাই, কিনে খাওয়ার সেই সামর্থ্য নেই।
কিনে খাবো ওখান না, ও কেনার কাজে নেই।
তো বর্তমানে আপনার কি অবস্থা আঙ্কেল বলেন তো?
আল্লাহ চালাচ্ছে আলহামদুলিল্লাহ, আমি
মানে আপনি আপনি বলতে চাচ্ছেন যে সবকিছু মিলিয়ে আল্লাহ পাক আলহামদুলিল্লাহ ভালো রেখেছেন, এটাই বলতে চাচ্ছেন, তাই তো?
আলহামদুলিল্লাহ আল্লাহ পাক খুব ভালো রেখেছে আমার ইনশাআল্লাহ, এটাই আলহামদুলিল্লাহ।
আঙ্কেল, আপনি উম দেশের মানুষের জন্য কিছু বলতে চান?
অবশ্যই দেশের মানুষ সবাইকে আমি বোঝাই বলি কত কিছু নামাজের ব্যাপার অন্য বিভিন্ন ব্যাপার সবচেয়ে ভালো কাজ সবসময় বলি, কিন্তু তারা তো মানতে চায় না।
আচ্ছা, তো বন্ধুরা,
আমি সবসময় তাদেরকে বলি, আজকেও বলেছি তো তোমাদের পাঁচটা আইন দিয়েছি আমি, তোমরা একটা তোমরা মানলে না। পাঁচটা আইন দিয়েছি, একটা আছে তোমরা তো মাগরিবের সময় তোমরা মুরব্বীরা বসো, ছেলে মেয়ে পটি দাও আর পটি দাও, করলে না। তাহলে তোমরা একটা মদন রাখো, রাখলে না। তাহলে তোমরা হচ্ছে আমার হয় দু ছাড় দাও, না হলে তোমরা হচ্ছে আমার এক হাজার বাড়াই দাও, তাও তারা রাজি না। তা আমি বলার কি আছে,
মানে আপনি আপনি বলতে চাইছিলেন যে আপনার বেতন দুই হাজার টাকা, সেখানে আপনি তাদেরকে বলেছেন আমাকে এক হাজার টাকা বাড়িয়ে দাও, কিন্তু তারা সেটাও বাড়ায় নাই, তাই তো?
বাড়িয়ে দাও। না না রাজি না, পাইতেছি না,
আল্লাহ আল্লাহ, আমরা কোন সমাজে আছি?
খুব বিলাইন। আল্লাহকে সমর্থন করি, আল্লাহ সাহায্য করে, আর কি করা তাই ছাড়া
ঠিক আছে বন্ধুরা, আপনাদের কাছে দাবি থাকবে আপনারা আপনাদের জায়গা থেকে আপনারা আপনাদের জায়গা থেকে ভিডিওটা শেয়ার করে দিবেন, এবং আপনি তো পারবেন না তাকে হেল্প করার জন্য, বিবেকবান মানুষের কাছে পৌঁছে দিন এই ভিডিওগুলো। আসলে আমাদের সমাজটা অনেকটা নিচে পড়ে যাচ্ছে শুধু এই ইমাম সাহেবদের কারণে, কারণ ইমাম সাহেবরাই আছে অবহেলিত অবস্থায়। তারা যদি একটু ভালো অবস্থায় থাকতে পারত তাহলে আমাদেরকে তারা আরো উপরে নিয়ে যেতে পারত।
আমাদের মনে তো চাই ভালো খাতি ভালো পড়তে, কিন্তু আল্লাহ সমর্থন নিয়ে করিনি।
প্রত্যেকটা মানুষ চায়, প্রত্যেকটা মানুষ চায় ভালো থাকবে, ভালো খাবে, ভালো পড়বে। ইমাম সাহেবরা কি পারে না একমতো ভাত ভালো খেতে? ইমাম সাহেবরা চায় না তারা ভালোভাবে চলতে? বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত। অন্য আর এক ভিডিওতে কোনো এক ইমাম সাহেবের ঘটনা বা কাহিনী তুলে ধরবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন।